আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে বুধবার এবং আজকে কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে ইনশাল্লাহ। আজকে পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে, প্লাস হচ্ছে অনলাইন সার্ভিস চালু থাকবে আপনাদের জন্য। তো আজকে যারা চান যে আজকে কেনাকাটা করতে আসবেন, আমি এই লাইভে আজকে দেখাবো আমাদের চারতলার কোন শোরুমে আপনারা কি অফারগুলো পাবেন। আজকে বুধবারের স্পেশাল অফার। আজকে যেহেতু অট্টো মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে। তো ইনশাল্লাহ ঈদ স্পেশাল যে অফারগুলো আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য ঈদ স্পেশাল কালেকশনের মধ্যে ঈদের অফারগুলো থাকবে। আমি প্রত্যেকটা শোরুমে আজকে ঘুরে ঘুরে দেখাবো যে আমাদের কোন শোরুমে আসতে কি কি অফারগুলো পাবেন, ঈদ স্পেশাল কি কি কালেকশনগুলো থাকবে বা কি টাইপের অফারগুলো আসতেছে আমাদের রিসেন্টলি ইনশাল্লাহ। তো আমাদের এই যে এটা হচ্ছে পাকিস্তানি শোরুম, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমটা। আপনারা যারা চান যে এই বছর ঈদের মধ্যে একটা পাকিস্তানি লাক্সারি ড্রেস পরবেন, একটা এক্সক্লুসিভ পাকিস্তানি লাক্সারি ড্রেস পরবেন, ইনশাল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন পাকিস্তানি সব ব্র্যান্ডের লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে আমাদের এই শোরুমে। এখানে হচ্ছে সব পাকিস্তানি লাক্সারি কালেকশন, মানে স্টিচ আনস্টিচ সব ধরনের কালেকশন থাকবে। এই যে এটা হচ্ছে জাদ্রুসি স্প্রিং এর কাজ করা, এটা পাকিস্তানি ওয়ান পিস না টু পিস? এটা এই বাদল, এটা কি 2 পিস না 3 পিস? এটা 3 পিস। দেখি ড্রেসটা একটু খুলো। এই যে দেখেন, এটা হচ্ছে একদম লেটেস্ট একটা কালেকশন পাকিস্তানি, এটা একদম স্টিচ করা। যারা লাক্সারি শিফনের মধ্যে স্টিচ করা ড্রেস চান, সে এই ঈদের সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস পরবেন। এই যে দেখেন, এটা শিফনের মধ্যে, এটা অনেক সুন্দর, সব জারদৌসি স্প্রিং এর কাজ করে। এগুলো হচ্ছে একদম লেটেস্ট, এগুলো হচ্ছে পাকিস্তানি একদম লেটেস্ট কালেকশন। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। দেখেন দোপাট্টা কন্ট্রাস্টের মধ্যে, দোপাট্টা শিফনের মধ্যে কন্ট্রাস্ট থাকবে, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে গর্জিয়াস কাজ করা। আমাদের এই পাঁচটার মধ্যে হচ্ছে আপনাদের জন্য সব স্টিচের কালেকশন গুলো রাখা। এখানে হচ্ছে সব স্টিচের কালেকশন গুলো থাকবে। মানে এখানে ready 2 piece, ready 3 piece, স্টিচের সব ধরনের কালেকশন এই পাঁচটার মধ্যে আপনারা পাবেন। প্লাস এইখানে হচ্ছে আনস্টিচ ড্রেসের কালেকশন গুলো থাকবে। আর পাকিস্তানি যত ব্র্যান্ড আপনারা চান, এই যে দেখেন এখানে হচ্ছে বিন খালিদ থাকবে, এটা বিন খালিদের একটা ভলিউম। এগুলো হচ্ছে ঈদ স্পেশাল সব আপডেট ভলিউম। ক্যাটালগ কি কি আছে বের করো। এটা হচ্ছে বিন খালিদের একটা ড্রেস, এটা আমার, হ্যাঁ। এই যে দেখেন, এটা হচ্ছে বিন হামিদ, এটা হচ্ছে বিন হামিদের একটা ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের এই বছরের সবচেয়ে লেটেস্ট কালেকশন গুলা ইনশাল্লাহ। আর এই যে আমাদের সাগর আছে, সবাইকে সালাম দিয়ে দাও। ও সারা বছর থাকে না, শুধু রমজানের মধ্যে থাকে, কারণ রমজানের মধ্যে অনেক ক্রাউড, অনেক চাপ থাকে। এবং এই যে দেখেন এইখানে, এই যে এইখানে দেখেন, এইখানে হচ্ছে এটা কি, এটা এই ছেলে, এই এটা কি আলতাওয়াক্কাল? এই যে দেখেন, এটা হচ্ছে আলতাওয়াক্কালের মধ্যে, এবং নুরসের ড্রেস থাকবে এখানে, নুরসের ড্রেস, এখানে নুরসের ড্রেস থাকবে সব ধরনের। এই যে দেখেন, এখানে নুরসের কালেকশন থাকবে সব ধরনের, পাকিস্তানি নুরস, তাওয়াক্কাল, বিন হামিদ, বিন রাশিদ, বিন খালিদ, সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। এবং এখানে লাইভ হইতেছে না, কোনো বগি পালবেন না এখানে। এখানে দেখেন, এখানে হচ্ছে সব সম্পূর্ণ লাক্সারি শিফনের যত এক্সক্লুসিভ ড্রেস। এবং এই যে এখানে থাকবে হচ্ছে অরিজিনাল পাকিস্তানি সুফিয়া কাশিফ। আপনারা যারা পাকিস্তানি সুফিয়া কাশিফের ড্রেস চান, এখানে অরিজিনাল পাকিস্তানি সুফিয়া কাশিফ গুলো থাকবে। প্লাস এখানে আরো অনেক কালেকশন আপনারা পাবেন। এই যে এখানে আনস্টিচ ড্রেসের সব পাকিস্তানি ড্রেস, মানে এই বছরে আমরা আপনাদের জন্য পাকিস্তানি ড্রেসের মধ্যে একটা বড় ধরনের প্রিপারেশন নিয়েছি ইনশাল্লাহ। পাকিস্তানি ড্রেস ইনশাল্লাহ এই বছর একদম চাঁদ রাত পর্যন্ত পাবেন আশা করি। জান্নাত ফারিয়া বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আর পাকিস্তানি শোরুমটার মধ্যে ইনশাল্লাহ অফার আর কালেকশনে প্রচুর ইনশাল্লাহ। যারাই কেনাকাটা করতে আসবেন শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। সব তাপছিরা মাপছিরা এই দোকানে, সব তাপছিরা। এই যে দেখেন আমাদের এটা হচ্ছে রেডি ড্রেসের শোরুম।
এটা হচ্ছে পূর্ণিমা শাড়ির রেডি ড্রেসের শোরুম। এটা হচ্ছে রেডি ড্রেসের শোরুম। দেখেন এখানে আপনাদের জন্য সব স্টিচ করা রেডি ড্রেস গুলো থাকবে ইনশাল্লাহ। চাঁদ রাত পর্যন্ত আশা করি আপনারা চাঁদ রাত পর্যন্ত অফার পাবেন আমাদের রেডি ড্রেসের শোরুমে। হিউজ পরিমাণে কালেকশন আসছে। আপনারা যারা পাকিস্তানি ড্রেস চান, যে একটা সুফিয়া কাশিফের ড্রেস দেবেন 3000 টাকার ড্রেস অর্ধেক প্রাইসে ইনশাল্লাহ, তাহলে বলবো আমাদের এই রেডি ড্রেসের শোরুমে চলে আসবেন। হ্যাঁ, এখানে আপনারা সব ধরনের স্টিচের কালেকশন গুলো পাবেন, ready 1 piece, 2 piece, 3 piece. এখানে কটনের রেডি 3 পিস গুলো থাকবে। এগুলো হচ্ছে সব প্রিমিয়াম মালহার সুইস লোনের মধ্যে সব ডিজাইনের কাজ করে। এগুলো কত টাকায় দিচ্ছি আমরা? মাত্র 1000 টাকায়। আপনাদের শোরুম, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে এই পূর্ণিমা শাড়ি। এই যে এটা রেডি ড্রেসের শোরুম, প্রচুর পরিমাণে কালেকশন ইনশাল্লাহ। চাঁদ রাত পর্যন্ত আমাদের শোরুম খোলা, চাঁদ রাত পর্যন্ত আমাদের অফার থাকবে প্রত্যেকটা শোরুমে। আর এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুম। দেখেন কি পরিমাণে কালেকশন। এই বছরের সবচেয়ে লেটেস্ট যে ডিজাইনের ড্রেস, এই যে লেজার কাটের কটনের এই লেজার কাটের ড্রেস গুলো পাবেন আমাদের এই শোরুমে। এবং এখানে দেখেন, এখানে আরো অনেক কালেকশন আছে। সব এগুলো হচ্ছে নতুন বছরের সবচেয়ে বেস্ট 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 কোয়ালিটির ড্রেস, বেস্ট ডিজাইনের ড্রেস গুলো থাকবে ইনশাল্লাহ এখানে আপনাদের জন্য। প্লাস এই যে দেখেন, এটা হচ্ছে তাওয়াক্কাল ফ্যাব্রিক, এটা হচ্ছে তাওয়াক্কাল ফ্যাব্রিক। এখানে ইন্ডিয়ান ড্রেস পাবেন, প্লাস পাকিস্তানি ড্রেসও থাকবে না, এগুলা গ্যারের জন্য পাকিস্তানি থাকবে এখানে। এই যে এই পাঁচটার মধ্যে হচ্ছে আপনাদের জন্য সব মাশালের লাক্সারি মাশাল গুলা থাকবে। আমরা মাশাল গুলো কত টাকা দিচ্ছি ভাইয়া? 1200 টাকা। এগুলো আগে 1500 টাকা ছিল। ঈদ স্পেশাল ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। মানে যদি চাঁদ রাত পর্যন্ত কালেকশন থাকে তাহলে ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত পাবেন 1200 টাকা না, এটা ইনশাল্লাহ কারাকারি অফার। এটা আমরা 1200 টাকায় দিচ্ছি এই মাশাল গুলা। এবং এখানে আরো অনেক আর স্টিচ ড্রেসের কালেকশন থাকবে, প্রিমিয়াম সুইচ কটন, এখানে সব ধরনের ফ্যাশনেবল ঈদ স্পেশাল সব ধরনের কালেকশন পাবেন আমাদের এই শোরুমে ইনশাল্লাহ। যারা কেনাকাটা করতে আসবেন প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফার। আর আজকে ইনশাল্লাহ রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। এখানে দেখেন, এই যে এখানে হচ্ছে অনেক ড্রেস, এগুলো হচ্ছে সেমি স্টিচের মধ্যে, এগুলো 2800, 2600, 2500 টাকায় সেল হয়। এটা কত টাকায় দিচ্ছি আমরা ফাইম?
এটা তুমি একটা আইডিয়া করো যে কত টাকা হইতে পারে।
কত? 2000?
না, এটা দিচ্ছি মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়।
1500 টাকা। হ্যাঁ,
এই যে এদিকে আসো,
মাত্র 1500 টাকা। দেখাও এই যে এটা কি, এটা
অল ওভার কাজ করা, সালোয়ারে তো কাজ করা থাকবে, ওড়না তো কাজ থাকবে, মাত্র 1300 টাকা।
এটা এটা কত টাকা থাকবে ফাইম? এটা 1300 টাকা। এটা হচ্ছে কটন বারিশ বলে অনেকে, এটা কটন বারিশ বলে।
কটন বারিশ মাত্র 1300 টাকা,
এটা ভালো মানের কোয়ালিটির ড্রেস। আমরা এটা দিচ্ছি কত টাকায়?
1300 টাকা, 1300 টাকা।
আজকে কি নিউ মার্কেট খোলা না? আজকে অত্র মার্কেট জোন বন্ধ।
না, আজকে শুধু আমাদের খোলা, আপনাদের জন্য আমরা খোলা রাখছি। পূর্ণিমা শাড়ি নূর ম্যানশনের চারতলা গাউসিয়ার পাশে একমাত্র নিউ মার্কেটে আমাদের শপই খোলা, চলে আসেন কেনাকাটার জন্য।
ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আজকে অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে। যারা কটনের মধ্যে স্টিচ কালেকশন গুলো চান, এই যে এই ড্রেস, একটা আনস্টিচ ড্রেস সেল হয় এটা 1800 টাকা, আমরা স্টিচ করাটা 1000 টাকায় দিচ্ছি ইনশাল্লাহ। আপনাদের রেডি ড্রেসের এটা আমরা পদক্ষেপ নিব ইনশাল্লাহ, এটা আমরা ইনশাল্লাহ পদক্ষেপ নিব, এটা ইনশাল্লাহ পদক্ষেপ নিব লাইভ শেষে। প্রচুর প্রচুর পরিমাণের কালেকশন ইনশাল্লাহ, প্রচুর পরিমাণের অফার আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে এটা হচ্ছে দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। আমাদের চারতলায় হচ্ছে দিল্লি বুটিক্সের দুইটা শোরুম, একটা পাকিস্তানি শোরুম, ইভেন 650 টাকা শোরুম হচ্ছে চারটা, প্লাস হচ্ছে রেডি ড্রেসের শোরুম হচ্ছে একটা, এবং এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের শোরুম আরেকটা। এখানেও আপনাদের জন্য দেখেন প্রচুর পরিমাণের, এখানেও আপনাদের জন্য প্রচুর পরিমাণের ঈদ স্পেশাল ঈদের কালেকশন রাখা, ঈদের নতুন শিপমেন্ট থাকবে আমাদের এই শোরুমে। এই যে এখানে দেখেন সব ধরনের কালেকশন পাবেন, এখানে সব ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেসগুলো পাবেন অফার প্রাইসে আপনারা। আর যারা অনলাইনে নিতে চান ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে কেনাকাটা করবেন ইনশাল্লাহ। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের যে অফারের যে চারটা শোরুম, অফারের চারটা শোরুমও দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার শোরুমটা। আপনারা যারা লেহেঙ্গা চান, ওয়েডিং লেহেঙ্গা বা পার্টি লেহেঙ্গা বা সেমি ব্রাইডাল লেহেঙ্গা, সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এই শোরুমটার মধ্যে হচ্ছে সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে আপনাদের জন্য। প্লাস এটা হচ্ছে আমাদের শাড়ির একটা শোরুম, মানে চারতলার প্রত্যেকটা শোরুম থেকে আপনারা মানে এক ছাদের নিচ থেকে সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। এখানে আপনাদের জন্য সব ধরনের শাড়ি কালেকশন থাকবে, বেনারসি থাকবে, পিওর কাতান শাড়ি থাকবে, খাদ্য শাড়িগুলো থাকবে, প্লাস হচ্ছে বেনারসি মানে ব্রাইডাল বেনারসি শাড়ি কালেকশন গুলো পাবেন, কাঞ্জিবরম শাড়ি থাকবে, প্লাস কানি সিল্ক, যেটা হচ্ছে বর্তমানে খুবই ভাইরাল বাংলাদেশে কানি সিল্ক। আমরা কানি সিল্ক কত টাকায় দিচ্ছি ভাই? 4500 টাকা। একটা কানি সিল্ক দেখান তো এই পাশে দিয়ে। এটা মানে কানি সিল্ক হচ্ছে বর্তমানে বাংলাদেশে খুবই ভাইরাল। এটা বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয় এটা, বাট আমরা 4500-এ দিচ্ছি এই কানি সিল্ক। এটা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির যেটা। আর প্রত্যেকটা শোরুমে আমাদের শাড়ির প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফার থাকবে, আমাদের শাড়ির প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফার থাকবে। এই যে এটা হচ্ছে শাড়ির আরেকটা শোরুম, এটা হচ্ছে শাড়ির আরেকটা শোরুম। আপনারা যে কোনো কেনাকাটা করতে পারবেন, যে কোনো কেনাকাটা করতে পারবেন। বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের কালেকশন। এই যে এখানে দেখেন, এখানে সব ধরনের কালেকশন আপনারা পাবেন, সব ধরনের কালেকশন আপনারা পাবেন। এবং এখানে হচ্ছে আপনারা নতুনত্ব ডিজাইনের সব পার্টি শাড়িগুলো পাবেন, লেহেঙ্গার কালেকশন গুলো পাবেন। যারা কেনাকাটা করতে আসবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং এইটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম, শাড়ির শোরুম। এবং এখানেও আপনাদের জন্য সব ধরনের শাড়ি কালেকশন থাকবে। এখানে আপনাদের জন্য বিয়ের শাড়ি থাকবে, পার্টি শাড়ি থাকবে, এই পানি দিয়ে আসো যাও। এখানে জিমিচু শাড়ি থাকবে, মসলিন শাড়ি থাকবে, মানে সব ধরনের এক্সক্লুসিভ ফ্যাশনেবল শাড়িগুলো পাবেন এই শোরুমে। সব ধরনের ফ্যাশনেবল এক্সক্লুসিভ শাড়িগুলো থাকবে এই শোরুমে, জিমিচু শাড়ি থাকবে। আর বিয়ের কেনাকাটা যারা করতে চান ইনশাল্লাহ একসাথে নিচ থেকে বিয়ের A to Z সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন আপনারা। আমাদের ট্রেডিশনাল শোরুম, আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম হচ্ছে এটা। আর এই শোরুমটার মধ্যে আপনারা ট্রেডিশনালি, হ্যাঁ এই শোরুমটার মধ্যে আপনারা ট্রেডিশনালি সব শাড়ি পাবেন। আমরা এই শোরুমটার মধ্যে আরেকটা অফার দিচ্ছি, পিওর কাতানগুলা, যেগুলা 5000 6000 টাকার কাতান, এগুলা মানে এভারেজে আমরা অফার দিচ্ছি কত টাকায়?
দিয়ে দিচ্ছি 2500 টাকা, 2500 টাকা মাত্র।
মাত্র 2500 টাকা। এখানে সব পিওর সফট কাতান থাকবে।
আবার এই যে 1500 টাকা আছে।
এখানে খাদ্দি কাতান দেখেন, এটা বাংলাদেশে একমাত্র পূর্ণিমা শাড়ি।
হ্যাঁ 1500,
এই খাদ্দি কাতান শাড়িগুলো দিচ্ছে কত টাকায়?
1500 টাকা।
মাত্র 1500 টাকা।
আবার হ্যাঁ
এগুলো শাড়ির এক একটা শাড়ির প্রাইস 4000। আমি দেখাই, অনেকে বলবেন যে বাড়াই বলতেছে।
6000, 6000।
দেখেন এই যে এটা 6350 টাকার একটা শাড়ি, কিন্তু কত টাকায় থাকবে?
1500 টাকা দিচ্ছি, 1500।
1500 টাকায়। আমি শাড়ির প্রাইস না দেখালে বুঝবেন না। এই যে দেখেন এটার প্রাইস, এটা হচ্ছে 7000 সামথিং।
এটাও 1500,
হ্যাঁ, এটা 7000 সামথিং, এটা দিচ্ছে কত টাকায়?
কিন্তু 1500, 1500, 1500।
আমাদের এটা হচ্ছে চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। আর এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য সব ধরনের শাড়ি থাকবে। ইভেন যারা 500-এর শাড়ি চান, যারা 500 টাকার অফারে কাতান শাড়ি চান, আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু 500 টাকার অফারে কাতান শাড়ি থাকবে। আর ইনশাল্লাহ 4 রাত পর্যন্ত অফার পাবেন, যদি স্টকে 4 রাত পর্যন্ত কালেকশন থাকে। এই যে এক একটা কাতান শাড়ি, যেটা 2000, 2200, 2500 টাকার কাতান, এটা ইনশাল্লাহ আমরা 500-এ দিচ্ছি আপনাদেরকে। মাত্র 500 টাকায় থাকবে কাতানগুলা, অনলি 500-এ থাকবে কাতান। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখছেন এই শাড়িগুলা, এগুলা স্থানকাল পাত্র, এগুলো 1500, 1800, 2000 টাকা দিয়েও নেন। এই যে টার্সেল করা যে মিনাকারি কাতান, এই টার্সেল করা মিনাকারি গাদোয়াল কাতান, এটা বাংলাদেশে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে কত টাকায়? মাত্র 500 টাকায়। দেখেন ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখানে হচ্ছে অনেকেই দেখা যায় গিফটের জন্য প্রিন্টের শাড়ি চান, এখানে প্রিন্টের সুতি শাড়িগুলো থাকবে, গিফটের প্রিন্টের সুতি শাড়িগুলো থাকবে। এখানে আপনারা অরিজিনাল তন্তুসের তাঁতগুলো পাবেন, প্লাস হচ্ছে জামদানি শাড়ি থাকবে। ইভেন আপনাদের জন্য এখন কিন্তু আমাদের দুইটা শোরুম জামদানির, আগে একটা ছিল, এখন দুইটা শোরুম হচ্ছে জামদানির। আমি দুইটা শোরুমে দেখাই দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আমাদের 650 টাকার যে চারটা শোরুম, আমাদের 650 টাকার চারটা শোরুমে কিন্তু অফার চলছে ইনশাল্লাহ। এবং এই চারটা শোরুম হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত, আপনারা খুবই কমফোর্টলি কেনাকাটা করতে পারবেন এখান থেকে। এই যে আমাদের এই 650 টাকার শোরুমে আজকের জন্য একটা অফার চলতেছে, যেটা 650 টাকায় হচ্ছে ডিজিটালের লোন, 1000 টাকার ড্রেস থাকবে 650, আর 1200 টাকার ড্রেস থাকবে মাত্র কত টাকায়? 650। স্টোন প্লাস হচ্ছে মিররে কাজ করে, এটা হচ্ছে লাউরি বুটিক্স। এটা এই আজকে কানে কানে কত বলবো? এখানে হচ্ছে 1300 টাকার ডিজাইনের ড্রেস গুলো পাবেন আপনারা। প্লাস এখানে আজকের জন্য আরেকটা অফার 550, এটা আজকের জন্য আমরা দিচ্ছি। এই আজকে ও নাম্বার দিলে খবর আছে। এই এই এগুলো কত টাকায় দিচ্ছি আমরা? মাত্র 550 টাকা। এখানে হচ্ছে 550 টাকার অফার থাকবে আপনাদের জন্য, 550 টাকার অফার থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। 650 টাকার পিছনের দুইটা শোরুম, এই যে দেখেন 650 টাকার পিছনে যে দুটো শোরুম, এই দুইটা শোরুমে আপনাদের জন্য অফার থাকবে। দেখেন এখানে হচ্ছে 550, 650, সব ধরনের রিজনেবল প্রাইসের ড্রেস, রিজনেবল প্রাইসের কালেকশন গুলা আমাদের এই শোরুম থেকে আপনারা নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এটা অফারের আরেকটা শোরুম, এটা অফারের আরেকটা শোরুম। এখানেও আপনাদের জন্য প্রচুর পরিমাণের অফারের কালেকশন রাখা থাকবে। এই যে এটা হচ্ছে 650 টাকা আরেকটা শোরুম। ইনশাল্লাহ আজকে রাত 8টা 9টা পর্যন্ত শোরুম খোলা আছে। সকাল মানে যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে অফার চলবে আপনাদের জন্য, প্রত্যেকটা শোরুমে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই দেখেন এটা দিল্লি বুটিক্সের একটা শোরুম, প্লাস এটা হচ্ছে পাকিস্তানি শোরুম। এই যে এটা হচ্ছে পাকিস্তানি শোরুম। প্রত্যেকটা শোরুমে হিউজ পরিমাণের অফারের কালেকশন থাকবে আপনাদের জন্য। ঝটপট চলে আসবেন শোরুমে ইনশাল্লাহ। রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালাম।